বর্তমানে ডিজিটাল প্রযুক্তির যুগে এআই দিয়ে তারা বিভিন্ন ধরনের ছবি এডিট করে বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। তারা যখন দেখছে ভোটের মাঠে লড়াই করে বিএনপির সাথে তারা পেরে উঠতে পারবে না, তখন তারা এই ধরনের বিভিন্ন কুৎসা পথ তারা বেছে নিয়েছে। সম্মানিত উপস্থিতি, একটি রাজনৈতিক দল তারা ইসলামের নামে রাজনীতি করে, ইসলামের নামে এবং ইসলামের জন্য দুইটি রাস্তা। ওরা শুধু ইসলামের নামে রাজনীতি করে, তারা এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামের নামে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারা আমাদের নবীর আদর্শের রাজনীতি করে না, তারা মওদুদীর আদর্শের রাজনীতি করে। আমি আজকের সভা থেকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, মওদুদীবাদ দিয়ে ইসলাম কায়েম করা সম্ভব নয় এবং মওদুদীবাদ ইসলামের আদর্শ নয়। সম্মানিত উপস্থিতি, এই দলের প্রধান যিনি ডাক্তার শফিক, তিনি 5 তারিখের পরে তিনি কি ঘোষণা দিলেন? ভারত অসন্তুষ্ট হয় এই ধরনের কোনো কাজ আমরা করব না। তাহলে ভারতের দালাল কারা? কারা ভারতের দালাল? যে ভারত অসন্তুষ্ট হয়, আমরা এই ধরনের কোনো কাজ করব না। গত কয়েকদিন আগে খালেদ মহিউদ্দিন সাংবাদিক, আপনারা অনেকেই জানেন, নাম করা একজন সাংবাদিক, ওনার এক প্রশ্নের উত্তরে তাদের joint secretary doctor Shafiqul Islam Masud তিনি কি বললেন? যে এই ধরনের ষড়যন্ত্রমূলক স্বাধীনতা আমরা চাইনি। যারা এদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, যারা এদেশের স্বাধীনতাকে ষড়যন্ত্রমূলক বলে, তাদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। কারণ তারা এদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, বলে এটা নাকি ষড়যন্ত্রমূলক স্বাধীনতা। সম্মানিত উপস্থিতি, ডাক্তার শফিক জামাতের আমির, তিনি 5 তারিখের পরে ঘোষণা করলেন যে আমি সবাইকে ক্ষমা করে দিলাম। ডাক্তার সাহেব, আপনার ছেলে মেয়ে কি শহীদ হয়েছিল যে আপনি ক্ষমা করে দিলেন? আমাদের ইসলামের শরীয়তে আছে, কোরআন শরীফে আছে, যার ছেলে মেয়ে মারা যাবে তার ওয়ারিশান যদি ক্ষমা করে দেয় তাহলে সেটা ক্ষমা হয়। আপনার কে মারা গিয়েছে? এদেশের হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের পিতামাতা যদি ক্ষমা করে দেন তাহলে ক্ষমা করা হয়। আপনি ক্ষমা করে দেওয়ার কে? আপনারা ইসলামের কথা বলেন, কিন্তু আপনারা ইসলামের বিরুদ্ধে আরবার কাজ করেন, ইসলামের শরীয়তের বিরুদ্ধে আপনারা কথা বলেন। সম্মানিত উপস্থিতি, এই সংগঠনটির আরেকটি নাম আছে, যেটা হলো ভূমি খেকো নাম এদের। সিলেট উইমেন্স কলেজ, এটা কিভাবে প্রতিষ্ঠা হয়েছে? মেডিকেল কলেজ রামকৃষ্ণ মিশনের জমি দখল করে এটা তারা প্রতিষ্ঠা করেছে।
আপনারা জানেন, আমাদের এই বিশ্বনাথেও তাদের নেতা যারা আছে, তাদেরও এখানেও ভূমি ব্যবসায়ী হিসাবে পরিচিত। তারা বিভিন্ন জায়গায় ভূমি ক্রয় করে, এরপরে মানুষের ভূমি যখন তাদের মধ্যখানে পড়ে যায়, তখন তারা ছলে বলে কৌশলে তাদের এই ভূমিটাও তারা নিয়ে নেয়। এই ধরনের কাজ তারা করে, অতীতেও করেছে, বর্তমানেও চালিয়ে যাচ্ছে, ভবিষ্যতেও তারা এটা করবে। সম্মানিত উপস্থিতি, এদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমি আজকের এই সভা থেকে আরেকটা কথা বলতে চাই। বিএনপি এদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন, যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আমাদেরকে কুচাকুচি করবেন না, বিএনপিকে কুচাকুচি করবেন না। আপনাদের এক নেতা বক্তব্য বলেছেন, এদেশের মানুষ বিএনপিকে বিদায় করবে। বিএনপিকে আপনারা বিদায় করার কে? আপনাদেরকে রাজনীতি করার এদেশে সুযোগ দিয়েছিলেন শহীদ জিয়াউর রহমান। আর এই শহীদ জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বিএনপি। আপনারা এদেশ থেকে বিএনপিকে বিতাড়িত করবেন, এত সাহস আপনাদের? আপনারা বিএনপিকে এদেশ থেকে বিতাড়িত করতে পারবেন না। বিএনপি এদেশের জনগণের সংগঠন, এদেশের জনগণ বিএনপিকে ভালোবাসে। আপনারা বিদায় করার কে? এদেশে আপনাদের রাজনীতি করার কোনো অধিকার ছিল না। এই অধিকার দিয়েছে আপনাদেরকে বিএনপি, আর আপনারা বিএনপিকে এদেশ থেকে বিদায় করবেন। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমাদের নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলী আজ 13 বছর যাবৎ তিনি নিখোঁজ রয়েছেন, ওনাকে গুমনাম কারাগারে বন্দী করা হয়েছে। আমি আজকের এই সভা থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, আমাদের নেতাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন, নতুবা আমরা আন্দোলন গড়ে তুলব, যে আন্দোলন করে আমাদের নেতাকে আমরা ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আগামীতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন নিয়ে অনেক টালবাহানা চলছে। আশা করি অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারি মাসে দেশে একটি নির্বাচন দিবে, আর এই নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে ভোট দিবে তারা এদেশের মসনদে বসবে। আমাদের এই অঞ্চল থেকে আমাদের নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলীর সহধর্মিণী, আমাদের রাজনীতির কাণ্ডারি তাহসিনা রুশদি রুনা ম্যাডাম ধানের শীষ দিয়ে আমাদের এই এলাকা থেকে নির্বাচন করবেন। আপনারা সবাই ধানের শীষের পক্ষে কাজ করবেন এবং বিপুল ভোটে এই এলাকা থেকে ধানের শীষকে নির্বাচিত করে দিবেন। আমি আজকে এই সভায় অনেক মুরব্বিয়ানদের উপস্থিতি দেখতে পাচ্ছি, কিন্তু ছাত্র যুবকদের উপস্থিতি কম, যেটা আমাকে হতাশ করেছে। আপনারা আপনাদের ভাই ভাতিজা যারা আছেন তাদেরকে রাজনীতিতে ইনভলভ করবেন, কারণ ছাত্র যুবকরাই ইলেকশনের মাঠে সবচেয়ে বেশি কাজ করে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ইলিয়াস ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।